দুর্গাপূজা শুরু হয়ে গেছে বলা যেতেই পারে। আজ ষষ্ঠী, কিন্তু চতুর্থী থেকেই বা পঞ্চমী থেকে যেভাবে মণ্ডপে মণ্ডপে ভিড় উপচে পড়ছে তাতে বলা যেতে পারে দুর্গাপুজো শুরু হয়ে গেছে। আর এবারে কলকাতার পুজোগুলোর মধ্যে নজর কাটছে কিন্তু সজল ঘোষ, অর্থাৎ লেবুতলা পার্কের পুজো, সেই সন্তোষ মিত্র স্কোয়ার, এবং যেখানে এবার কিন্তু সেই Operation Sindoor করা হয়েছে এবং সেই মণ্ডপ দেখতে মানুষ কাতারে কাতারে মানুষ ভিড় করছেন এবং ঠিক সেখানেই দেখা যাচ্ছে পুলিশের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠে আসছে যে এই বলা চলে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোকে ভণ্ডুল করতে পুলিশ উঠে পড়ে লেগেছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. একটা সময় যখন বাম জামানা ছিল তখন বিভিন্ন কংগ্রেস নেতাদের বা তাদের নেতৃত্বে কোনো ক্লাব চলতো, সিপিএম নেতাদের, এমনকি যদি বলা যায় তৃণমূল কংগ্রেসেও ছিল। কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফেরার পর বিশেষ করে ক্লাবগুলোকে অনুদান দেওয়ার পর বেশিরভাগ ক্লাবই কিন্তু চলে গেছে শাসক দলের দখলে এবং শাসক দলের একের পর এক নেতা, সেটা কলকাতায় হোক বা রাজ্যের বিভিন্ন জেলায় হোক, শাসক দলের নেতারাই কিন্তু সেই পূজা পরিচালনা করেন। ফলে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফেরার পর সুজিত বোসের সেই ক্লাব হোক বা ফিরহাদ হাকিমের বা অরূপ বিশ্বাস, তারাই কিন্তু তাদেরই দখলে ছিল সেরা পুজোর তকমা। কিন্তু সজল ঘোষ বিজেপি কাউন্সিলর, লেবুতলা পার্কে যে সন্তোষ মিত্র স্কোয়ার, সেই মণ্ডপ কিন্তু নজর কাড়ছে এবং নজর এতটাই কাটছে ভিড়ের জৌলুস বা পুজোর মণ্ডপ সমস্ত জৌলুস কিন্তু কিনেছে এই সন্তোষ মিত্র স্কোয়ার। এবং যদি আমরা বলি রাজ্য সরকার যেখানে অনুদানের কথা ঘোষণা করেছে 1,10,000 টাকা, এর আগেও কখনো এই সন্তোষ মিত্র স্কোয়ার অনুদান নেয়নি এবং এবারেই কিন্তু সেই অনুদান নেয়নি। এবং সেই অনুদানের ক্ষেত্রে যেটা তার করা হয়েছিল যে মুখ্যমন্ত্রীর ছবি রাখা হবে নানাবিধ রাজ্য সরকারের, কিন্তু সমস্ত কিছু কিন্তু এড়িয়ে গেছে এই সন্তোষ মিত্র স্কোয়ার। আর সবচেয়ে বেশি ভিড় হচ্ছে এখানে। ফলে সেইভাবেই পুলিশের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠছে যে যেখানে রাস্তা সহজ রাস্তা থাকলেও বা বড় রাস্তা থাকলেও সেই রাস্তাগুলোকে ব্যারিকেড দিয়ে বন্ধ করে ছোট রাস্তা সরু সরু গলি দেওয়া হয়েছে, যার ফলে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে এই পুজো মণ্ডপটা বন্ধ করে দেওয়া হয়। গতকাল কিন্তু এই অভিযোগটা করেছিলেন বিজেপি নেতা তথা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তা সজল ঘোষ। তার অভিযোগ সরাসরি রাজ্য পুলিশের বিরুদ্ধে যে রাজ্য পুলিশ, রাজ্য সরকার, রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেসের অঙ্গহেলনাই এই কাজ করছে। এবং তিনি গতকালই কিন্তু যোগাযোগ করেন আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে এবং তিনি কিন্তু রাগটাগ না রেখে স্পষ্ট করে বলেন যে যেহেতু সন্তোষ মিত্র স্কোয়ারের মুখ্যমন্ত্রীর ছবি নেই, যেহেতু সন্তোষ মিত্র স্কোয়ারের মুখ্যমন্ত্রীর রাজ্য সরকারের দেওয়া অনুদান গ্রহণ করেনি, ফলে রাজ্য সরকারের সঠিক প্রচারটা হচ্ছে না, আর প্রচারটা হচ্ছে না বলেই এই ব্যবস্থা। আর যদি বলা হয় যেখানে প্রচার হচ্ছে, যেখানে সুজিত বোসের পূজা বা ফিরহাদ হাকিম বা অরূপ বিশ্বাসের পূজা, সেই পুজোর জৌলুস কিন্তু সমস্ত কিছু কেড়ে নিয়েছে কিন্তু এই সজল ঘোষের পূজা। Operation Sindoor যা বলা যেতে পারে গোটা দেশের একটা সেন্টিমেন্ট, যেখানে পেহেলগাঁওতে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলা, তারপর Operation Sindoor সমস্ত কিন্তু তুলে ধরেছে এই সজল ঘোষের পূজা মণ্ডপ। এবং সেইভাবেই সেই মণ্ডপে মানুষ কিন্তু ভিড় করছে, লক্ষ লক্ষ মানুষ ভিড় করছে। গতকালই দেখালো পুলিশের দেওয়া ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু মানুষ এগিয়ে যায়। অর্থাৎ সেই ব্যারিকেড যে মানুষকে আটকানোর জন্য করা হয়েছিল, মানুষের সেই ব্যারিকেড ভাঙা থেকেই কিন্তু পরিষ্কার। সুতরাং এই অবস্থায় সন্তোষ মিত্র স্কোয়ার কি পারবে তাদের পুজো কমপ্লিট করতে, এই প্রশ্ন কিন্তু উঠে আসে। কারণ আজ ষষ্ঠী, আগামীকাল সপ্তমী, কিন্তু যেভাবে এই মণ্ডপকে কেন্দ্র করে পুলিশের অতি সক্রিয়তা চোখে আসছে, কখনো বিদ্যুৎ নিগমের নিয়ম মানা হয়নি এরকম অভিযোগ করেছে, নানাবিধ অভিযোগ কিন্তু সামনে আসছে। কিন্তু সমস্ত কিছু ছাপিয়ে কিন্তু গতকাল ক্ষোভ উগরে দিয়েছিলেন বিজেপি নেতা তথা পুজো উদ্যোক্তা সজল ঘোষ, এবং তিনি আইনজীবী ফিরদৌস শামীমের সাথে কথা বলেন, তারও কিন্তু বক্তব্য ঠিক একই। অর্থাৎ এই পুজোকে ভণ্ডুল করার বা বন্ধ করার নানা রকম প্রয়াস কিন্তু চলছে। যে যেহেতু এর আগেও আমরা দেখেছি যখন রাম মন্দির করা হয়েছে সে সময় কিন্তু এই পূজার লাইটিং বন্ধ করে সেই অন্য পূজার যাতে তারা যাতে লোক পায়, তারা যাতে প্রচার পায়, সেই ব্যবস্থা কিন্তু করা হয়েছিল, এমনটা কিন্তু অভিযোগ। কিন্তু এবারে কি সেই চেষ্টা হবে, কারণ যেভাবে আমরা যদি বলি অরূপ বিশ্বাসদের পূজা হোক, ফিরহাদ হাকিমদের পূজা, সেভাবে খবর কিন্তু আসতে পারে না। প্রত্যেকটা নিউজ চ্যানেল বা প্রত্যেকটা মিডিয়া হোক বা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যম হোক বা সাধারণ মানুষ যারা ব্লগ করেন তাদেরও কিন্তু নজর সেই সন্তোষ মিত্র স্কোয়ার। ফলে প্রচারের সমস্ত জৌলুসটাই কেড়ে নিয়েছে এই সন্তোষ মিত্র স্কোয়ার। আর যেহেতু Operation Sindoor সারা দেশবাসী একটা সেন্টিমেন্ট রয়েছে, সেনাবাহিনীর একটা বীর্যের বা তাদের লড়াইয়ের একটা বিষয় তুলে ধরা হয়েছে, ফলে ঠিক সেইখান থেকেই একটা কোথাও যেন গাত্রদাহ শুরু হয়েছে রাজ্যের শাসকদের, এমনটা কিন্তু অভিযোগ। কিন্তু যেভাবে পুলিশ সক্রিয় হয়ে উঠেছে এই তার ফলে মনে করা হচ্ছে তাহলে কি এই পুজো কি বন্ধ করতেই কি এক ধাপ এগোবে পুলিশ? কারণ যেভাবে ভিড় উপচে পড়ছে, পুলিশ তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি বলে নানাবিধ অভিযোগ তুলে ব্যবস্থা নিতেই পারে। এখন সেই কারণে আগাম কিন্তু ফিরদৌস শামীম কিন্তু এগিয়েছেন। এখন দেখা যাক যেভাবে বিভিন্ন পূজা মণ্ডপের বা রাজ্যের শাসক দলের নেতারা যেভাবে চাপা পড়ে গেছেন এই সজল ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ারের কাছে, যার ফলে শাসক দলের গাত্র দেওয়া হওয়া যে বাঞ্ছনীয় তা বলার অপেক্ষা রাখে না। এখন দেখা যাক সজল ঘোষ তাদের পূজা কতটা কমপ্লিট করতে পারেন নাকি পুলিশ সক্রিয় হয়ে, অতি সক্রিয় হয়ে এই পুজোকে বন্ধ করার চেষ্টা করে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।